আমাদের মনে নাই আর কি, ভুলে গেছি, কথা বুঝেন নাই? আমাদের মনে নাই, আমরা ভুলে গেছি, কিন্তু আমাদের জান, আমাদের মাল বেচা হয়ে গেছে। জোরে বলেন কি হয়ে গেছে? ক্রেতাকে, বিক্রেতাকে, এখন ব্যবহার করে কে? তা আল্লাহ তাআলা যেন বলেন তুমি এটা ব্যবহার করো। তা আমি বললাম আল্লাহ আমি ব্যবহার করব আপনার মাল কতদিন? আল্লাহ কয় আমি যতক্ষণ না চাই ততদিন। ইহার বাহককে চাহিবা মাত্র দিতে বাধ্য থাকিবে। টাকার গায়ে কি লেখা থাকে? ইহার বাহককে চাহিবা মাত্র দিতে বাধ্য থাকিবে। ইহার বাহককে চাহিবা মাত্র দিতে বাধ্য থাকিবে। আমাদের এখানেও লেখা আছে, এই এটা কিন্তু আমার, চাহিদা মতো দিতে বাধ্য থাকিবা। এই জন্যই ওপেন হার্ট সার্জারি হয়, হার্টের হয়, হার্টের হয়, রুহের হয় না। এই জন্যই রুহ যখন নিতে চায় তখন আর কেউ বাধা দিতে পারে না। কেন বাধা দিতে পারে না বলেন? এটা কার? এটা আল্লাহর যে, এজন্য। সুবহানাল্লাহ বলে না। এটা কার? এজন্য কি করতে পারে না? এজন্য রুহের কোনো ডাক্তার নাই। বাংলাদেশের কোনো হাসপাতালের গায়ে রুহের কোনো ডাক্তার নাই। রুহের কি নাই বলেন? কোন হাসপাতালের গায়ে লেখা নাই রুহ স্পেশালিস্ট। সারা পৃথিবীর কোথাও লেখা নাই। দুইটা অঙ্গের কোনো ডাক্তার নাই। একটা হলো জিহ্বা স্পেশালিস্ট নাই, দুই নম্বর রুহ স্পেশালিস্ট নাই। কোনটা কোনটা নাই বলেন? জিহ্বা নাই, আর কি নাই? রুহ কেন নাই? রুহ আল্লাহ তাআলা বলেন রুহ কি জিনিস জানো? কুলির রূহু মিন আমরি রব্বি, কুলির রূহু মিন আমরি রব্বি। রুহ কি জিনিস জানো? ইয়াসআলুনাকা আনির রূহ, ওরা আপনাকে রূহ সম্পর্কে জিজ্ঞেস করবে। কুলির রূহু মিন আমরি রব্বি, আপনি ওদেরকে বলে দেন রূহ কি জিনিস জানো? রূহ হলো আমার রবের আদেশ মাত্র। রূহ কি জিনিস বলেন তো? রূহ কি জিনিস? এই জন্য রূহ পৃথিবীর কারো কথা শুনে না। কার আদেশ কার কথা শুনবে? আদেশ যার তার কথা শুনবে। এই জন্য রূহ পৃথিবীর কারো কথা কি করে না। এই জন্য বলেন রূহ মরে না। বলেন রূহ কি? রূহ চলে যায়, মরে না। বলেন রূহ চলে যায় না মরে? প্রশ্ন, রূহ মরে না কেন? রূহ মরবে না কেন? রূহ আল্লাহ তাআলার আদেশ, আর আল্লাহ তাআলার আদেশ আল্লাহ তাআলার সিফাত হয়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার আদেশ আল্লাহ তাআলার কি হয়? যেটা আল্লাহ তাআলার সিফাত হয় এটা আল্লাহ তাআলার অংশ হয়, আর আল্লাহ তাআলার যেটা অংশ হয় এটা কখনো মরে না। সুবহানাল্লাহ বলেন। এই জন্য মৌতের পরে রূহ কোথায় যায়? যেখান থেকে আসছে সেখানে। মৌতের পরে রূহ কোথায় যায়? মোমেনের রূহ সেখানে চলে যায়। হ্যাঁ, বেঈমানের রূহ ওখানে আর যেতে দেয় না। বেঈমানের রূহ সাজা হিসাবে সেখানে আর কি যেতে দেয় না। তাহলে রূহ কি জিনিস?
আল্লাহ তাআলার কি? এই জন্য রুহের কি নাই? রুহের গতি কেমন বিজ্ঞান জানে না, রুহের ডিজাইন কেমন বিজ্ঞান জানে না, রুহের কালার কেমন বিজ্ঞান জানে না, রুহ মোটা না চিকন এটা বিজ্ঞান জানে না, রুহ সবুজ না লাল এটা বিজ্ঞান জানে না। বিজ্ঞানের কোনো সাবজেক্টে রুহ নামক কোনো শব্দ নাই, বিজ্ঞানের কোনো সাবজেক্টে রুহের উপরে কোনো আলোচনা নাই, বিজ্ঞানের কোনো সাবজেক্টে রুহের উপরে কোনো পড়াশোনা নাই, না বিজ্ঞানের সাবজেক্টে আছে না মেডিকেলের সাবজেক্টে আছে, রুহের কোনো আলোচনা নাই। তাই বলে কি রুহ নাই? কি ভাই, রুহের আলোচনা নাই কেন? প্রশ্ন, রুহের আলোচনা নাই কেন? এটা ধরা ছোঁয়ার বাইরে, এই জন্য এটা রুহের আলোচনা নাই। এই জন্যই ইহুদিরা রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করে ইয়াসআলুনাকা আনির রূহ, যদি এটা নবী হয় তাহলে রূহ সম্পর্কে কিছু একটা বলবে, কিছু একটা কি বলবে। ইয়াসআলুনাকা আনির রূহ, ওরা আপনাকে রূহ সম্পর্কে জিজ্ঞেস করবে, রূহ সম্পর্কে জিজ্ঞেস করবে। রাসূলকে যখনই কোনো কিছু জিজ্ঞেস করতেন সঙ্গে সঙ্গে রাসূল উপরের দিকে তাকাতেন। কাদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা, আপনাকে কোনো প্রশ্ন করে ওরা বিরক্ত করে ফেলবে, আটকিয়ে ফেলবে, এটা হতে দিব না। আপনাকে প্রশ্ন করবে, আপনি আমার দিকে তাকাবেন, আমি জিবরিলকে পাঠাইয়া প্রশ্নের উত্তর দিয়ে দিব। মজার একটা সংবাদ হলো, আমাদের পরে আর কোনো নবী নাই, আমাদের পরে আর কিতাব নাই, আমাদের পরে আর কোনো কি নাই, নবীও নাই, আমাদের পরে আর কোনো কিতাবও নাই, আমাদের পরে আর কোনো কি নাই, উম্মতও নাই। এবার আমি এক কিতাব পড়ছি, আল মাআথ, 42 খণ্ডে 22 খণ্ডে কিতাব, এক আজীব কথা লিখছে, আমাদের পরে কোনো উম্মত নাই কেন? আমাদের পরে কোনো উম্মত নাই, এটা নবীজির সম্মানার্থে। নবীজির কি? কেন আমাদের উপরে উম্মত নাই? সমস্ত নবীদের পরে উম্মত ছিল, সমস্ত নবীদের পরে কিতাব ছিল, সমস্ত নবীদের পরে নবী ছিল, কিতাব ছিল, উম্মত ছিল। ওই নবীর উম্মতের যত দুর্ঘটনা, নবীর উম্মতের যত গুনাহগুলো পরবর্তী উম্মতের কাছে রব বলে দিয়েছেন কিতাবের মাধ্যমে। আমাদের পরে আর কোনো কিতাব নাই। বলে আল্লাহ তাআলা বলেন, তোমাদের পরে আর কোনো উম্মত নাই, তোমাদের গুনাহগুলো পরবর্তী নবীও নাই, পরবর্তী কিতাবও নাই, পরবর্তী উম্মত নাই, তোমাদের গুনাহগুলো আর কারো কাছে বলবো না। কি হয়? আমাদের গুনাহ আর কারো কাছে কি? আমাদের গুনাহ আর কারো কাছে বলবেন না। এই জন্যই ওই হাদিসকে যদি মিলিয়ে দেওয়া হয়, এই উম্মতের আমলগুলো হাসরের ময়দানে আল্লাহ তাআলা পর্দার পেছনে ওজন দিবেন। কি লিগা? যদি নতুন করে আবার কিতাব আসতো, নতুন করে আরেক উম্মত আসতো, তো অকারুনা ও ফেরাউনা ও হামানার জায়গাতে, অকারুনার জায়গাতে দাদা দাদা বাবু লিখি, দরবেশ দাদা লিখে দিত। কি লিখে দিত বলেন? এরকম এক একজনের নাম লিখে দিত, এক একজনের নাম কি, এক একজনের নাম লিখে দিত। লেকিন দোয়া দো, দুরূদ শরীফ পড়ো, যারা এখন গর্তের ভিতরে আছো, পলাতক আছো, তোমরাও দুরূদ শরীফ পড়ো। নবী রহমতে দু জাহার বরকতে তোমাদের শানে আর কোনো কিতাব নাজিল হবে না।
তোমাদের কথা আর কাউকে কি, আর কাউকে তোমাদের কথা কি, আর কাউকে তোমাদের কথা বলা হবে না। যাক, তোমরা বেঁচে গেছো। তোমরা কি, একটু আগে আমি এক কথা বলছিলাম, আমি দেখতেছিলাম মুফতি আসেম সাহেবের যে চোখ বড় বড় হইতেছে, আমি দেখতেছিলাম আসেম সাহেব হুজুরের চোখ বড় বড় হইতেছে। বলে কি, আমি বলি তিনটা শর্ত শব্দ শুনেন, তিনটা শব্দ, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। যদি কেউ হত্যা করে, যদি কেউ জেনা করে, যদি কেউ কতল করে, যদি কেউ জেনা করে, যদি কেউ শিরিক করে, এরপরে যদি তিনটা কাজ করে, এক নম্বরে তওবা করে, দুই নম্বরে যদি ঈমান আনে, তিন নম্বরে যদি আমলে সালেহ করে। তওবা, ঈমান, আমলে সালেহ, মুখস্থ করেন। কয়টা কাজ? কি কি? তো রব্বুল আলামিন বলেন হাজার হাজার খুন করেছ, 400 বছরে ফেরাউন খুন করেছে মাত্র 30,000, আর আমাদের দেশের মহিষী ভাগলপুরিনী 16 বছরে খুন করেছে 3 লাখের বেশি। এরা ফেরাউন তার কাছে মাফ চায়, ফেরাউন তার কাছে কি চায় বলে? আমারে তুমি বহুত আগে ক্রস করছো, আমারে তুমি বহুত আগে কি করছো, ক্রস করছো। সেও যদি ইল্লা মান তাবা, সেও যদি তওবা করে, ওয়া আমানা, সেও যদি ঈমান আনে, ওয়া আমিলা সালিহা, সেও যদি আজকে থেকে আমলে সালেহের হক আদায় করে, রব বলেন ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। যাও, কথা দিলাম আমি না তোমার গুনাহগুলোকে নেকি দ্বারা বদলায় দিব। এই পয়গাম যদি দিল্লিতে বসে বসে শুনে কেমন লাগবে? আর ভাল লাগবে কি না বলেন? এই পয়গাম যদি দিল্লিতে বসে বসে শুনে ভাল লাগবে। তো এখন হয়তো দিল্লিতে আমরা আসলে দুষ্টুমি করছিলাম, বাংলা ছাড়া ভারত যা, এটা যে আল্লাহ এভাবে বাস্তবায়িত করবে এটা কি বুঝিনি আমরা? আমরা এটা কি করছিলাম বলেন? আমরা এটা একটা স্লোগানের জন্য স্লোগান দিছিলাম আর কি, বাংলা ছাড়া কি যান, আল্লাহ যে এভাবে বাস্তবায়িত করবে এটা তো আর আমরা বুঝিনি। কি পৃথিবীতে এই পর্যন্ত 88 জন রাষ্ট্রনায়ক, পৃথিবী থেকে এই পর্যন্ত 88 জন রাষ্ট্রনায়ক নিজের দেশ থেকে পালিয়ে গেছে, লেকিন সর্বশেষ যিনি পালিয়েছেন 5ই আগস্ট। মজার বিষয় হলো ব্যাগ অ্যান্ড ব্যাগেজ, আন্ডা বাচ্চা সহ পৃথিবীতে আর কেউ পালায় নাই, একজন পালিয়েছে। কি সহ বলেন? মেম্বার থেকে প্রধানমন্ত্রী পর্যন্ত বলেন। এবার এই জন্য আগামী গিনিস বুকে নাম উঠাবে কোন রাষ্ট্রনায়ক যিনি আন্ডা বাচ্চা সহ ব্যাগ অ্যান্ড ব্যাগেজ তল্পি তল্প সহ নিজের জীবনের সর্বস্ব সহ বিদেশে পালিয়ে গেছেন, তার নাম কি? তার নাম আসবে মহিষী।
কি বঙ্গবন্ধু তো নয়, বলেন নাম কি আসবে? বঙ্গবন্ধু কন্যা, তিনি ভাগলপুরিনী, তিনি ভেগে গেছেন কাকে নিয়ে? মজার খবর হলো, একটা নতুন সংবাদ শুনেন, 5 তারিখে কেন গেলেন তিনি? 5 তারিখে রবে ধরা দিলেন কেন? রব বলেন এর আগে পাঁচের একটা ট্র্যাজেডি আছে, ওই পাঁচের মোকাবেলা পাঁচ, তিলকা বে তিলকা। 5ই আগস্ট কেন হয়েছে? বলে 5ই মের মোকাবেলা। বলেন তিলকা বে তিলকা, এটা মুখস্থ করেন আজকে, এটা ওইটা, বলেন কোনটা কোনটা, বলেন তিলকা বে তিলকা, এটা ওইটা, এটা কি, এটা ওইটা। এখন প্রশ্ন করবেন আগস্টে গেল কেন? রব বলেন আগস্ট দিয়ে তো সারা জিন্দিগি আগস্ট দিয়ে বাচ্চাদেরকে ঘুম পাড়াইতো, খবরদার আগস্ট আইব, 15ই আগস্ট আইব, 15ই আগস্ট আইব, আবার 15ই আগস্ট আইব, আগস্টের সাথে যেন সুখ মিলিয়ে আছে, এই জন্য আল্লাহ এটারও ডবল করে দিছে। কি ভাই, এটা কি দিছে বলেন? এটা কি করে দিছে? মিলায় দিছে। প্রশ্ন করবেন হুজুর তিনটা কাজ করলে কি তাকেও মাফ করে দিবে? হ্যাঁ, যদি তিনটা কাজ করে, যদি তিনটা কাজ ফেরাউন করতো তাকেও রব মাফ করে দিত। কাজ কয়টা? কি কি? শুধু কি এটা তার জন্য না আমার জন্য? কয় কাজ? কি কি? বাকি যদি বেঈমান হয় তিন কাজ, যদি মুমিন হয় দুই কাজ। এরপর আল্লাহ তাআলা বলেন ওয়ামান তাবা ওয়া আমিলা আমালান সালিহা। আগেরটা বলেছে যদি শিরিক করো, কতল করো আর জেনা করো, তোমাদের হবে তিন কাজ। আর যদি ঈমান অবস্থায় কতল করো আর জেনা করো, তোমাদের হবে দুই কাজ। ইল্লা মান তাবা ওয়া আমিলা আমালান সালিহা, যদি তোমরা তওবা করো আর আমলে সালেহ করো, যাও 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 কথা দিলাম, যাও কথা দিলাম, উলা ফাউলাইকা ইয়াতুবু ইলাল্লাহি মাতাবা, তুমি যদি আমলে সালেহ করতে পারো, তুমি যদি তওবা করতে পারো, যাও কথা দিলাম, তুমি না আমাকে পাবা। উলাইকা ইয়াতুবু ইলাল্লাহি মাতাবা, তুমি না আমাকে পেয়ে যাবা। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা আজকে কি শিখছি? তিনটা তো শুনলাম, তওবা, ঈমান, আমলে সালেহ। দুই নম্বরে কি শুনলাম? তওবা, ঈমান। এখন প্রশ্ন, হুজুর এতগুলো হত্যা করেও কি তওবা করলে রব মাফ করে দিবে? প্রশ্ন শর্ত সাপেক্ষে। বলেন হুজুর তওবা করলে বুঝি মাফ করে দিবে? বলেন শর্ত সাপেক্ষে। বলেন কোন সাপেক্ষে? শর্ত সাপেক্ষে। এই জন্য পয়গাম শুনে রাখো, তওবা চারটা শর্ত আছে। এক নাম্বার আন-নাদামাতু আলা মা কান, যা হয়ে গেছে লজ্জিত হও, এবার লজ্জিত হয়ে তওবা করো, আর ষড়যন্ত্র করো না। এখন যদি আবার ষড়যন্ত্র করে তাহলে কি লজ্জিত হইল? তাহলে এক নাম্বার কি বলেন? লজ্জিত হওয়া। বাকি লজ্জিত হওয়ার তর্জমা আমি আপনাদেরকে এখন করতে পারবো না। লজ্জিত হওয়া এটা কাউলের নাম নয়, এটা ফেলের নাম নয়, এটা কলবের হাইয়তের নাম।
আলা মা কান, তোমার হৃদয়কে তুমি জিজ্ঞেস করো তুমি লজ্জিত হয়েছো কিনা, কি পরিমাণ লজ্জিত হয়েছে। ওয়া সালাসাতুম মিনাল মুখাল্লাফিন, ওই তিনজন সাহাবী যারা তাবুকের যুদ্ধে যেতে পারে নাই, তারা যখন ঘরে ফিরে গেছে, রব যখন তাদেরকে তাদের স্ত্রীদেরকে বলছে এদেরকে বর্জন করো, এরা যখন কি পরিমাণ তওবা করেছিল, ফাদাকাতিল আরদু বিমা রাহুবাত, জমিন সংকীর্ণ হয়ে গিয়েছিল, পৃথিবীর কেউ এদের সাথে কথা বলে না। এই সময় তাদের দিলের হালত যেটা ছিল, এটা হলো আন-নাদামা আলা মা কান। এটা হলো কি? আন-নাদামাতু আলা মা কান। দুই নাম্বার শর্ত, রব্বে কারীম তাওবার জন্য শর্ত জুড়ে দিয়েছেন। দুই নাম্বার শর্ত কালউ মা কান, যা হয়ে গেছে সমূলে ছেড়ে দাও। যা হয়ে গেছে সমূলে কি করো? যে গুনাহ হয়ে গেছে এই গুনাহ ছেড়ে দিতে হবে। বলেন, যে গুনাহ হয়ে গেছে এই গুনাহ কি ছেড়ে দিতে হবে। তিন নাম্বার তওবার তিন নাম্বার শর্ত আল আজমু আন আদামে আউদাতিহা, জীবনে আর করব না বলে ওয়াদা করবা, জীবনে আর করব না বলে ওয়াদা করবা। কয়টা পাইছি? এক নাম্বার লজ্জিত হওয়া, দুই নাম্বার গুনাহ সমূলে ছেড়ে দেওয়া, তিন নাম্বার আর কখনো করবে না বলে কি করা। এবার হলো চার নাম্বার, এবার হলো ওই চতুর্থ প্রশ্ন, আর রুজু ইলা সাহিবিল হক্কে, আর রুজু ইলা সাহিবিল হক্কে, যতগুলো হত্যা করেছ প্রত্যেক হত্যার প্রত্যেক মাকতুলের ওলির কাছে, প্রত্যেক মাকতুলের বাবার কাছে, প্রত্যেক মাকতুলের ছেলের কাছে তার পাওনা বুঝিয়ে দিয়ে দাও। বুঝাইতে পারছি? এরপরে হলো জাতির যত টাকা লুণ্ঠন করেছ, জাতির যত টাকা ডাকাতি করেছ, যে যেভাবে ডাকাতি করেছ সমস্ত টাকা দেশে ফিরিয়ে দাও, সমস্ত টাকা দেশে ফিরিয়ে দাও। এটার নাম হলো তওবা। তাইলে ইল্লা মান তাবা, এবার কি কিছু বুঝে আসছে? কি হয়? তাহলে খুশি হয়ে যান, খুশি হয়ে যান। হ্যাঁ, যদি খুশি হয়ে যান তো আবার হক আদায় করেন। রব যদি তোমাদের গুনাহগুলোকে নেকি দ্বারা বদলায় দেয়, আমাদের কোনো অসুবিধা আছে? আমাদের প্রয়োজন দেশের টাকা দেশে ফেরত দাও। বলেন, আমাদের কি প্রয়োজন বলেন? দেশের টাকা দেশে কি দাও? দেশের টাকা দেশে ফিরে দাও। যদি তওবার এক হক আদায় করতে পারেন তো রব্বে করিম বলেন, যাও কথা দিলাম, যাও কথা দিলাম, আমাকে গফুর আর গফুর আর গফফার, আমাকে তায়েব পাবা, আমাকে গফুর আর গফফার আর তাওয়াব পাবা। কি হয়? ওমান ইয়ামাল সুআন আও ইয়াযলিম নাফসাহু, ওমান ইয়ামাল সুআন আও ইয়াযলিম নাফসাহু সুম্মা ইস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল্লাহ গফুরার রহিমা। যদি নিজের উপরে সীমাহীন জুলুম করো কোনো অসুবিধা নাই, এরপরে যদি ইস্তিগফার ও তওবার হক আদায় করো, যাও কথা দিলাম আমি গফুর আর রহিম। কি হয়? এখন কথা আমার প্রসঙ্গ অন্যদিকে চলে গেছে। ওই কি বলতেছিলাম? আমরা কোত্থেকে আসছি বলেন? আবার বলেন কোত্থেকে আসছি? আবার ফিরে যাব কোথায়? তাহলে আমাদের বাড়ি কোথায়? আমাদের বাড়ি জান্নাতে। আমাদের জান আর মাল কি হয়ে গেছে? বেচা হয়ে গেছে। মূল্য কি? সুবহানাল্লাহ। তাহলে বেচনেওয়ালা কে? বায়ে। বেচনেওয়ালা কে? বিক্রেতা আমি। খরিদ্দার কে? মুশতারি কে? আল্লাহ। এবার বিক্রিত দ্রব্য কি বলেন? আমার জান আমার মাল। বলেন আমার জান আমার মাল। এবার বিক্রিত মূল্য কি? সুবহানাল্লাহ। এবার আমি বললাম রব্বুল আলামিন, আমার জান আমার মাল তো আমি বিক্রি করে দিয়েছি জান্নাতের বিনিময়ে, আপনি নিবেন কবে? আপনি নিবেন কবে? রব বলেন তোমার কলিজাটা আমি চাই 24 ঘন্টা। কলিজা আমি চাই, দিলটা আমি চাই, এটা কাউকে দিতে পারবা না। বলেন দিল কাকে দিব বলেন? এটা অন্য কাউকে দেওয়া যাবে না, দিল অন্য কাউকে দেওয়া যাবে না। পৃথিবীর সমস্ত গুনাহের মূল হলো গায়রুল্লাহর মহাব্বত। সমস্ত গুনাহের মূল কি বলেন? গায়রুল্লাহর মহাব্বত। সমস্ত শিরিকের বুনিয়াদ গায়রুল্লাহর মহাব্বত। বলে এটা থেকে দিলকে পাক করো, এটা আমার, এটা আর কাউকে দেওয়া যাবে না। এটা কার বলেন? এটা কাউকে দেওয়া যাবে না। সব তো বিক্রি করে দিয়েছি, সব আমি ইস্তেমাল করবো আমার মন মতে, আমার ইচ্ছে মতে। লেকিন রব্বে কারীম বলেন দিল এটা আমার, এটা অন্য কাউকে দেওয়া যাবে না। তাহলে দিল কাকে দিবা? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এর অর্থই হলো রব্বে করিম এই হৃদয়ে শুধুই তুমি। বলেন আল্লাহ, বলেন এ বুকে শুধুই তুমি, এ বুকে শুধুই তুমি। যদি এখানে অন্য কাউকে ঢুকাও এটা হয়ে যাবে শিরিক, এটা হয়ে যাবে কি? শিরিক। এই জন্য হারাম ভালোবাসার অফারে কি বলবা, যে আমার দিলটা খালি নাই, এটা আরেকজনকে দিয়ে দিছি। সুবহানাল্লাহ বলে না। হারাম নেতার পেছনে ছুটবো না। আজীব আজীব বিষয়। আমি গত 16 বছর ধরে যখনই কোরআনে কারীম পড়ছিলাম, যখনই কোরআনে কারীমের তেলাওয়াত করছিলাম, আমার কাছে শুধু 5ই আগস্টের দৃশ্য ভাসত। সুবহানাল্লাহ কন। আমি কইতাম আল্লাহ কোরআন শরীফ কি নাজিলই করছো এর লেগা? আমি দেখতাম যে শুধু 5ই আগস্টের দৃশ্য ভাসে। আমি আল্লাহরে কইতাম আল্লাহ কবে ধরবা? আল্লাহ কমাহকিল হোম কালিলা, অল্প একটু সময় দাও। তো যদি ওহি আসতো তো বলতো 5ই আগস্ট 2024।
কি বলতো বলেন? 5ই আগস্ট 2024। তা আমি কইতাম আল্লাহ কি করতাম, আল্লাহ কি করতাম, আল্লাহ আল্লাহ কয় আচ্ছা আমরুল্লাহ ফালা তাস্তাজিলু, তুই জলদি করিস না, জলদি করিস না। আল্লাহ 5 বছর দিলেন, আল্লাহ আরো 5 বছর, আল্লাহ আরো 5 বছর। শেষবার তো হতাশ হয়ে গেছি। এই শেষবার কি হয়ে গেছি? শেষবার তো হতাশ, একদম শেষবারের মতো হতাশ। আল্লাহ কি কর, আল্লাহ আপনি কইছেন অমাহিলুম কালিলা, 15 বছরের বুঝি হয় না। আতা আমরুল্লাহ ফালা তাস্তাজিলু, আল্লাহ 15 বছরও বুঝি হয় নাই, আর কতদিন আপনি সময় দিবেন? তো আল্লাহ তাআলা বলেন 4 আগস্ট, 4 আগস্ট, মাত্র আর 6 মাস, মাত্র আর কি। আমার কাছে লাগতেছে যেভাবে 5ই আগস্ট পৃথিবীতে কায়েম হয়েছে, যেভাবে এর আগে 15ই আগস্ট কায়েম হয়েছে, যেভাবে 5ই আগস্ট পৃথিবীতে কায়েম হয়ে গেছে, ইনশাআল্লাহ অচিরেই নেতানিয়াহুর জন্য একটা 5ই আগস্ট আসতেছে। বলেন না ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। নেতানিয়াহুর জন্য কি আসতেছে বলেন? না আসবে না? আপনাদের কি খেয়াল? কি বলেন? আসবে না বলেন? আসবে। এবার বলেন কবে? তা আল্লাহ তাআলা বলেন কালিলা। আল্লাহ তাআলা কি বলেন? কালিলা। আল্লাহ তাআলা বলেন অল্প কদিন পরে, দেখবা অল্প কদিন পরে, অল্প কদিন পরেই আসবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। পৃথিবীর জালেম, সব জালেমের ঠিকানা এক হয়। সব জালেমের ঠিকানা কি হয় বলেন? এক হয়। আজকের পৃথিবীর সবচেয়ে বড় জালেমের নাম কি? কিন্তু আপনারা শুনে আশ্চর্য হবেন, নেতানিয়াহু যা করেছে, তিনি 5ই আগস্টে যিনি ভেগে গেছেন তার হত্যা তার থেকে বেশি হয়েছে। পৃথিবীর কোন জালেম তার দেশের এত টাকা ডাকাতি করে নাই, পৃথিবীর কোন জালেম তার দেশের এত টাকা ডাকাতি করে নাই। একজন একজন এমপি, একটা একটা এমপি যেই পরিমাণ ডাকাতি করেছে দেশে, পৃথিবীর কোন জালেম এই পরিমাণ ডাকাতি করে নাই। আমেরিকার ইতিহাসে, আমেরিকার শুরু দিন থেকে আজ পর্যন্ত পুরো আমেরিকার ইতিহাসে যত প্রেসিডেন্ট অতিবাহিত হয়েছে, সব প্রেসিডেন্ট মিল্লা এই পর্যন্ত যেই পরিমাণ বেতন নিয়েছে, আমাদের একজন শুধুই জয় সাহেব তার চেয়ে বেশি টাকা নিয়েছে। কি বুঝলেন? বুঝেন না কথা মনে হয়? শুধু একজন তার চেয়ে বেশি টাকা নিয়েছে, একজন, একজন। জানি এই কথাগুলো আমাদের জন্য পরবর্তী কখনো রিস্ক হইতেও পারে, জানি এই কথা, লেকিন উম্মতের সামনে এই কথাগুলো এখন না বলবো আর কখন বলবো? কি মজার বিষয় হলো, আপনি প্রশ্ন করবেন হুজুর এরা কি আর কখনো ফিরে আসবে? প্রশ্ন করেন, প্রশ্ন করেন। কোরআন কি বলে হুজুর, এরা কি আর কখনো ফিরে আসবে? বলেন না। কোরআন কি বলে? আবার বলেন কোরআন কি বলে? তো আল্লাহ তাআলা বলেন আমার পঠিত আয়াতে কারিমা, কোরআন বলে না আর কখনো ফিরে আসবে না। বলেন কোরআন কি বলে? বলেন ফালাম্মা নাসু মা যুকিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই হাত্তা ইযা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান ফাইযা হুম মুবলিসুন। فقطع دابر القوم الذين ظلموا فقطع دابر القوم الذين ظلموا والحمد لله رب العالمين। রব্বুল আলামিন বলেন, এরা যখন আমাকে ভুলে গিয়েছে, ফালাম্মা নাসু মা যুকিরু বিহি, এরা যখন আমার দেওয়া হেদায়েত ভুলে গিয়েছে, এরা শুধু হেদায়েত ভুলে নাই, যারা হেদায়েতকে তাদের কাছে মনে করিয়ে দিয়েছে এদেরকেও ভুলে গিয়েছে। এরা শুধু এদেরকে ভুলে যায় নাই, ওদেরকে ভুলে নাই, বলকে ওদেরকে ফাঁসির কাছে ঝুলিয়েছে। এরা ভুলে গেছে, তৃতীয় ডিগ্রিতে আছে, তৃতীয় ডিগ্রিতে। বুঝেন না কথা মনে হয়? আল্লাহ বলেন ভুলে গিয়েছে, বলেন ভুলে গিয়েছে। এরা শুধু ভুলে গিয়েছে না, ভুলে গিয়েছে সেটাও ভুলে গিয়েছে। এরা শুধু ভুলে গিয়েছে না, ভুল না ভি ভুল গয়া, বলেন না, ভুল না ভি, শুধু ভুল না ভি ভুল গয়া এটা না, কেউ তাকে মনে করানেওয়ালা ছিল তাকেও ভুলে গেছে। শুধু তাকে ভুলে গেছে না, তার রক্ত ঝরাইছে। এই জন্য কেউ যদি মনে করেন, কেউ যদি মনে করেন এটা অমুকের কৃতিত্ব, এটা অমুকের কৃতিত্ব, আপনি বোকার স্বর্গে বাস করছেন। গত 16 বছর ধরে ওলামাদের যে পরিমাণ রক্ত এদেশে ঝরছে, পৃথিবীর কোথাও কোনো ওলামাদের রক্ত এভাবে ঝরে না। এই জন্য শেষ লোকমা দিয়ে পেট ভরে না। বলেন কি বলছি, মুখস্থ করেন। শেষ লোকমা দিয়ে কি ভরে না? আচ্ছা, একটা গাছকে আপনি উপড়ে ফেলবেন, করাত দিয়ে কাটবেন, শেষ পোষ দিয়ে কাটা গেছে। কুঠোর দিয়ে একটা গাছ কাটবেন, শেষ কোপ দিয়ে গাছ কাটা গেছে। নাকি প্রথম কোফেরও কি আছে? জোরে বলেন, প্রথম কোফেরও কি আছে? এজন্য বরিশাল মেয়র নির্বাচনে নায়েব আমির মোহতারামকে যেদিন আঘাত করেছে, আমি বলেছি এটাই তাদের জীবনের শেষ, ধ্বংসের শেষ পেরেক। এজন্য ধ্বংসের শেষ পেরেকে, কফিনের শেষ পেরেক ঠুকেছে তারা। সেদিন এই ধ্বংসের শেষ শেষ পেরেক ঠুকেছে, শেষ পেরেক ঠুকেছে। হাতিকে যত আঘাত করা হয়, হাতিকে যত আঘাত করা হয় হাতি মাতে না, হাতিকে যত আঘাত করে হাতি নড়ে না, লেকিন হাতির বাচ্চাকে আঘাত করলে হাতি আর সহ্য করে না। হাতির বাচ্চাকে আঘাত করলে আর হাতি কি করে না?
হাতির বাচ্চাকে আঘাত করলে হাতি আর সহ্য করে না। আমির মোহতারাম দামাত বারাকাতুহুম না হবে আমির মোহতারাম দামাত বারাকাতুহুম, হইতে পারে কোনো কোনো বিষয়ে আমাদের কারোর সাথে তাদের দূরত্ব থাকতে পারে, লেকিন এদের বাপ দাদারা ওলি ছিল, কোনো সন্দেহ নাই। এদের বাপ দাদারা ওলি ছিল, বলেন, এতে কোনো সন্দেহ আছে? এই জন্য রব যেন বলেন, হাতির বাচ্চার গায়ে আঘাত করছিস কেন? কি ভাই, কি বলেছে বলেন? হাতির বাচ্চার গায়ে কেন করেছো আঘাত? কি আলফি নাফসি, শুধু হাতির বাচ্চাও নয়, আলহামদুলিল্লাহ হাতিও হয়ে আছে। আলহামদুলিল্লাহ বলেন না, আলহামদুলিল্লাহ, আল্লাহ বলেন আলহামদুলিল্লাহ। এই জন্য যে জোয়ার উঠেছে এই জোয়ার ঠেকাবার মতো কোনো শক্তি নাই ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। ফালাম্মা নাসু মা যুকিরু বিহি, রব বলেন ওরা ভুলে গিয়েছে। শুধু ভুলে গিয়েছে না, ভুল নাও ভুলে গেছে। শুধু ভুলে গেছে না, যারা তাদেরকে মনে করে তাদেরকেও ভুলে গেছে। শুধু তাদেরকে ভুলে গেছে এখানেই শেষ না, জেল জুলুম ফাঁসি আর গুম। কি হয়? জেল জুলুম ফাঁসি আর গুম। এজন্য শুধুই গত জুলাইয়ের আন্দোলন দিয়ে হয় নাই, ফ্যাসিস্টের পতন শুধু জুলাইয়ের আন্দোলন দিয়ে হয় নাই, গত 16 বছরের সমস্ত রক্তকে একসাথ করলে, গত 16 বছরের সমস্ত আঘাতকে একসাথ করলে, গত 16 বছরের সমস্ত খুনকে একসাথ করলে, গত 16 বছরের সমস্ত হত্যা, সমস্ত গুণ, সমস্ত খুন, সমস্ত জেল, সমস্ত জুলুম একসাথে 5ই আগস্ট রব্বে করিমের পক্ষ থেকে দেওয়া ফলাফল। আমরা কি পারতাম এই মূর্তিগুলোকে আমরা নিজ হাতে ভাঙতে? তো রব যেন বলেন, তোমাদের তুলতুলে নরম হাতগুলো দিয়ে তোমরা কেন ভাঙতে যাবা? তোমরা আজকে রক্ত জমা দাও, 5ই আগস্টে আমি এটা ভেঙে দিব। রক্ত জমা দিছে কারা? আর জোরে বলেন কারা? ওলামায়ে উম্মত রক্ত জমা দিছে, দেশে রক্ত জমা দিছি, আমরা রক্ত জমা দিছি। এজন্য কেউ আমাদেরকে রেখে দিয়ে, আমাদেরকে ঠেলে, আমাদেরকে পদদলিত করে আগামী বাংলাদেশ গড়বেন, হবে না, হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আমাদেরকে রেখে দিবেন, আমাদেরকে বাদ দিয়ে কোনো স্বপ্ন দেখবেন, এই স্বপ্ন এখানে বাস্তবায়িত হবে না। ওলামায়ে উম্মত ছিল, ওলামায়ে উম্মত আছে, ওলামায়ে উম্মত থাকবে। মাদ্রাসা ছিল, মাদ্রাসা আছে, মাদ্রাসা থাকবে। ইসলামী আন্দোলন ছিল, ইসলামী আন্দোলন আছে, ইসলামী আন্দোলন থাকবে। আর কিছু থাকবা না থাকে দেশে ইসলাম থাকবে। কেউ যদি অন্য কোনো স্বপ্ন দেখেন, তোমাদের স্বপ্ন দেশে বাস্তবায়িত হবে না। ডাকাত থেকে বের হয়ে, ডাকাত থেকে বের হয়ে চোরদের হাতে দেশ তুলে দিতে পারি না।
এক লুণ্ঠনকারীর হাত থেকে বের হয়ে আরেক লুণ্ঠনকারীর হাতে দেশ তুলে দিতে পারি না। আমরা আমাদের দেশ ইসলাম দিয়ে সাজাবো। বলেন, আমাদের দেশ আমরা কি দিয়ে সাজাবো ইনশাআল্লাহ? এদেশে ইসলাম হবে, এদেশে আজান হবে, এদেশে ইনশাআল্লাহ, এদেশে আজান হবে ইনশাআল্লাহ। এদেশে আর কোনো মজলুমের আহ হবে না, এদেশে আর কোনো মজলুমের আহ হবে না, এদেশ থেকে কোনো টাকার বিদেশে পাচার হবে না। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এদেশ থেকে কাউকে আর বিদেশে বাড়ি বানাতে দেওয়া হবে না। আগামী বাংলাদেশ ইসলাম আর মুসলমানদের বাংলাদেশ, আগামী বাংলাদেশ ইসলাম আর মুসলমানদের বাংলাদেশ। দল মত ভুলে যাও, সব এক হয়ে যাই। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, বলেন দল মত ভুলে যাও, সব এক হয়ে যায় ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ।